পুলিশকে মানুষ মনে করতেছেন না, পুলিশ যে মারা গেছে, যে পুলিশটা মারা গেছে, আমি আমার জীবনে কখনো শুনি নাই যে রাত তিনটার সময় কোনো মন্ত্রী পর্যায়ের ব্যক্তি এভাবে প্রেস কনফারেন্স আহ্বান করে। আমি শুনি নাই, দেখিও নাই, এই প্রথম দেখলাম। এখন উনি কেন প্রেস কনফারেন্সটা ডেকেছেন, ডেকে উনি সেখানে কি কি কথা বলেছেন, বটম লাইন যেটা, যে আজকে সোমবার থেকে আর এগুলো আপনারা দেখবেন না, এই কথা কোনো অর্থ বহন করে? অর্থ বহন করে না এই কারণে, যদি আজকে সোমবার থেকে উনি আসলেই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারেন হাইপোথেটিক্যালি, যেটা নাকি ইম্পসিবল, যেটা উনি পারবেন না, ধরে নিলাম উনি কোনো মানে জাদু বলে আজকে করলেন, আজকের থেকে আর কোনো ক্রাইসিস নাই, কোনো ছিনতাই নাই, কোনো রকম কোনো কিছু হবে না, ধরলাম। তখন আমার প্রশ্ন হবে, তাহলে গতকালকে হতে দিয়ে দিলেন কেন? আপনি কি সোমবার থেকে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন? আগের দিন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন না? আগের দিনগুলো তো হলো কেন? এই প্রশ্ন উনি কি জবাব দিবেন? তাহলে কি উনি আগের দিনগুলি বেতন নেবেন না কেন রে ভাই? এগুলো হলো জানেন ছেলে মানুষের মতো, ওই যে পরীক্ষায় খারাপ করে বাবা মা বেত নিয়ে আসে, তখন ছেলে বলে না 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 আমাকে মারো না, আগামী পরীক্ষা থেকে আমি খুব ভালো করবো, আজকে থেকে আমি ঠিক হয়ে যাব। এগুলো ওরকম, আজকের থেকে আমি ঠিক হয়ে যাব। এগুলো খুবই হাস্যকর এবং খুবই মানে অযৌক্তিক এবং মানে অযোগ্যদের এগুলো অজুহাত। বেসিক্যালি উনি ওনার যোগ্যতার এখনো প্রমাণ দিতে পারেন নাই। এত মাস হয়ে গেল যে আশা নিয়ে ওনার উপর মানুষ ভরসা করে সেটা হয় নাই। এখন আরেকটা প্রশ্ন এখানে আছে কিন্তু, উনি বললেন কি কি কথা, সেই কথাগুলিও তো কিন্তু কোনো অর্থ বহন করে না। যে আওয়ামী লীগের লোকজন করাইতেছে এগুলো, আওয়ামী লীগের লোকজনকে ধরার জন্য তো আপনি ডেভিল হান্টি করেছেন, ডেভিল হান্টে যত লোককে ধরছেন সবাই তো আওয়ামী লীগের, তো এখন ওরা কি জেলখানা থেকে করাইতেছে কাজগুলো? এই ডেভিল হান্ট শুরু করার আগে তো এই ঝামেলাগুলো এত এতটা এত দেখি নাই। আপনারা নতুন কি করতে পারতেছেন যা নাকি নতুন মানুষ আশাবাদী হবে? আপনারা তো এখনো ওই ক্রস ফায়ারও করতেছেন, বন্দুক যুদ্ধ হচ্ছে না, তো একই, তাহলে পার্থক্যটা কি রে ভাই? আমরা নতুন কি পাইলাম? আবার ওই একই অজুহাত দিচ্ছেন। আগে যেরকম স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলতেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ওইভাবে কথা বলতেছেন। আমার যেটা মনে হয় পার্সোনালি, আমি যতটুকু শুনেছি এই ভদ্রলোক ডিসঅনেস্ট না, আমি যতটুকু শুনেছি আর কি। তাহলে এগুলো হচ্ছে কেন? তাহলে কি ওনার মন্ত্রণালয় ওনার কথা শুনতেছে না? ওনার সঙ্গে যারা কাজ করছে তারা ওনাকে সহযোগিতা করতেছে না? ওনাকে হেল্প করার জন্য একজন সাবেক আইজিপি নিয়োগ করা হয়েছে, ওনার কাজে সাহায্য করার জন্য তো সাবেক একজন আইজিপি আনা হয়েছে এখানে, হয়েছে না? তাহলে সে লোক তাকে কি হেল্প করতেছে? ওনা উনি নয় পুলিশে কখনো ছিলেন না, ওই ভদ্রলোক তো আইজিপি ছিলেন, তো উনি কি হেল্প করতেছেন? উনি কেন থাকেন না এই সমস্ত? ওনাকে তো কোথাও দেখা যায় না, ওনার কাজটা কি?
নাকি উনি মূল দায়িত্বে যেতে চান? এই সমস্ত কথা আমি বললাম এই কারণে। দেখেন, বাজারে অনেক কথা ভেসে বেড়ায়, কোনটা সত্য কোনটা মিথ্যা হয়তো আমরা পাত্তাও দিতাম না, গুরুত্বও দিতাম না, যদি আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো থাকতো। যখন ভালো না থাকে তখন তো এরকম ভাবেই তার মানুষ নানা ধরনের কথা বলে। কেউ কেউ বলে এখানে আবার সরকারের মধ্যে কারা আছে, বিএনপি লাইন নাকি জামাতের লাইন, বিএনপি লাইনকে ব্যর্থ দেখাতে হবে, জামাতের লাইনকে আবার নিয়ে আসার জন্য, এই সমস্ত হতে পারে। এখন কোনটা আসলে হয়েছে সেটা আমি জানি না, আমার জানার কোনো আগ্রহ নাই। তাহলে আমি জানতে চাই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন এত খারাপ হবে, এবং এত খারাপ তো হচ্ছে। কালকেও তো রাত্রেবেলা আমরা একটা একটা না দুইটা ভিডিও দেখলাম কিভাবে ছিনতাই করা হলো, গুলি করা হলো, কোপ দেওয়া হলো, তারপরে সব নিয়ে যাওয়া হলো, এটা তো আমরা ভিডিও দেখলাম কালকে রাতে। তো এই দৃশ্যগুলো তো আমরা দেখতে চাই না। এইগুলি দেখার জন্য তো এত বড় আন্দোলন হয় নাই দেশে। এই আন্দোলনের মাধ্যমে যে সরকারটা আসছে, তারা যদি বলতো যে আমরা এগুলি দেখাবো, তাহলে তাই এদেরকে কেউ আনতো? আনতো না তো। তাহলে এখন এটাকে আপনি কিভাবে এটাকে করবেন, জাস্টিফাই করবেন? আমি জানি না। আমি জানি না যে আপনি আজকে তো একটু আগে আপনি আমাকে দেখালেন যে আসিফ নজরুল সাহেব কি বলছেন, যে একটা মানে ওই সরকারের ব্যর্থতার রেশ এখনো টানতে হচ্ছে, একটা বিধ্বস্ত দেশ, এটাকে ঠিক করতে হচ্ছে, স্বাধীনতা যুদ্ধের পরেও নাকি এটা হয়েছিল। তো যদি স্বাধীনতা যুদ্ধ হয়ে থাকে পরে উনি যখন ওই উদাহরণটা দেন, তার মানে কি? তার মানে উনি ওনার বর্তমান অবস্থাকে জাস্টিফাই করার জন্য ওই উদাহরণটাকে নিয়ে আসছেন। তাহলে এই কাজটা, তাহলে ওটা এটা যদি আপনি জাস্টিফাই করার মাধ্যমে যদি বলেন যে আমার কোনো দোষ নাই, তাহলে তো তখনও কোনো দোষ ছিল না, ওটা তো আরো বিধ্বস্ত ছিল, তাই না ব্যাপারটা? তো তাহলে এইগুলি মানে আসলে বলার কিছু নাই, ওনাদেরও বলার কিছু নাই। ওনাদেরও এখন আত্মমুখ রক্ষার জন্য বারবার ওই একাত্তর বাহাত্তরে যেতে হচ্ছে।
কিন্তু উনি যেটা বলেছেন যে ওনাদের আন্তরিকতার কোনো অভাব নেই, এটা ওনারা দাবি করছেন।
আপনি আমাকে এ পর্যন্ত সারা দুনিয়ার ইতিহাস ঘাইটা একজন মন্ত্রীকে দেখাতে পারবেন যে বলছে এই কাজ আমার আন্তরিকতার অভাব ছিল? একজন দেখাতে পারবেন? সে বলবে যে এই যে আমার ব্যর্থতা, এটা আমার আন্তরিকতার অভাবের কারণে হয়েছে। কেউ বলে যে সবচেয়ে ব্যর্থ হয় সেও বলে আমি আপ্রাণ চেষ্টা করতেছি।
হুম।
কাজে এটা এটা তো লেম এক্সকিউজ একটা।
না, পুলিশের প্রসঙ্গটাও তো এনেছেন উনি, এবং আমরা তো জানি যে পুলিশ একটা ভঙ্গুর অবস্থায় ছিল, তাদেরকে সুসংগঠিত করার একটা চেষ্টা হচ্ছে। তো সেটার কারণেও কি হতে পারে যে পুলিশ নিজেই হয়তো এখনো সেই আত্মবিশ্বাসটা ফিরে পায় নাই যে এই ধরনের আহ পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য?
এক নম্বর কথা হলো পুলিশ আত্মবিশ্বাস ফেরত পায় না, এই কথাটা সত্য। কিন্তু তারপরে আমার এর পরের যে ইমিডিয়েট যে ফলোয়িং কোশ্চেন সেটা হলো পুলিশ আত্মবিশ্বাস ফিরে পায় নাই কেন? এই সরকার পুলিশের আত্মবিশ্বাস ফেরানোর জন্য কি কি চেষ্টা করেছেন বলেন? কি কি চেষ্টা আপনি করেছেন?
আপনি কোনো চেষ্টা করেছেন? চেষ্টা তো করেন নাই। একমাত্র প্রথম যে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন সাখাওয়াত সাহেব, উনি কিছু চেষ্টা শুরু করেছিলেন, কিন্তু ওইটা পরে হালে পানি পায় না, হয়তো নতুন একজনকে আনছেন। তারপর থেকে আপনারা পুলিশের আত্মবিশ্বাস ফেরানোর জন্য কি কি চেষ্টা করছেন, অথচ ফেরানো যেত। আপনি প্রথমেই করছেন কি, আন্দোলনে যত পুলিশ মারা গেছে ওটা নিয়ে কোনো মামলা হবে না, ওটা আপনি ইন্ডেমনিটি দিয়ে দিচ্ছেন, দিচ্ছেন তো ইন্ডেমনিটি। ওটা দেওয়ার ফলে লাভ কি হয়েছে? পুলিশের আত্মবিশ্বাস কি ধাই করে অনেক বেড়ে গেছে নাকি না আইমা গেছে? এই জিনিসটা আপনি ভাবেন। আপনি তো পুলিশকে মানুষ মনে করতেছেন না। পুলিশ যে মারা গেছে, যে পুলিশটা মারা গেছে, তাকে যে অপরাধে মারছেন, যে গুলি করছে সেই মারা গেছে, নাকি পাশে যে দাঁড়াইছিল সেও মারা গেছে?
হুম।
এটা বলেন আপনি। তো তার মৃত্যু হলো, তার ফ্যামিলির প্রতি আপনার কোনো সমবেদনা থাকবে না? তার ফ্যামিলি এখন কি হবে? তার ফ্যামিলিতে বলবে, তার ছেলে তো বলবে আমার বাবা চাকরি করতে যেয়ে মারা গেছে, তার কোনো বিচার হবে না। এটা তো আপনি বলে দিয়েছেন। তো এটা বলার পর পুলিশের মনোবল আপনি আশা করতেছেন যে মনোবল সাই করে বেড়ে যাবো, বাড়বে? আর পুলিশকে ছাড়া আপনি কি করবেন? কিছু করতে পারবেন? সামনে ইলেকশন আছে, করতে পারবেন কিছু? আর একটার পর একটা পুলিশ আপনি বাদ দিচ্ছেন, সবই তো স্বৈরাচারী পুলিশ। পনেরো বছরে তো রিক্রুটমেন্ট তো মোটামুটি যা এখন যা আছে পুলিশ, তার নাইনটি পার্সেন্ট তো গত পনেরো বছরে রিক্রুট হয়েছে।
হুম।
সব বাদ দিয়ে দেবেন আপনি? সব পারবেন? পনেরো বছরে কত লোকের চাকরি, সব বাদ দিয়ে দিবেন? আর আপনি কে বাদ দেবেন? আপনি কে? আপনি কে? তো এই সমস্ত বিষয়গুলো আপনি এদের কাছ থেকে আশা করবেন? শুনেন, অবশ্যই বাদ দেওয়া দরকার ছিল, আমি বলি না যে বাদ দিতে হবে না। অবশ্যই আমি তো সবসময় বলি যে স্বৈরাচারের প্রশাসন দিয়ে একটা বিপ্লবী সরকার চলতে পারে না। তো সেখানে আপনার উচিত ছিল কি, সব বাদ দেওয়া না, পিয়ন দারোয়ানকে বাদ দেওয়া দরকার নেই, আপনি মাথা কেটে ফেলান। যে লোকগুলো পলিটিক্যাল অ্যাপয়েন্টেড ছিল, বোঝাই যায় প্রত্যেকটা, আমি বলেছিলাম প্রত্যেকটা মন্ত্রণালয়ের সচিব, সচিব হলো পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট, আপনি সচিবগুলিকে বাদ দিতেন, তা তো পারেন নাই। আপনি আস্তে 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 বাদ দিচ্ছেন, তাদের কোনো কাজ হচ্ছে না। তো এইভাবে করলে হবে না। আর পুলিশের উপর, পুলিশের এই জিনিসটা তো আমি মনে করি যে খুবই একটা ড্যামেজিং হয়ে গেছে। যে আপনারা যেটা বলছেন যে ইন্ডিয়ান মিডিয়া দিয়েছেন যে পুলিশ যারা মারা গেছে তাদের কোনো বিচার হবে না, এটা বলে যে আপনার ড্যামেজ। আমি ওই দিন দেখলাম একজন লোক বলতেছে, একটা মিটিংয়ে দেখলাম, বিএনপির একটা মিটিংয়ে বলতে দেখলাম, বিএনপি একজন লোক বলতেছে যে এই যে আপনার সিরাজগঞ্জে যে থানা পুরাই দিল, সে বলতেছে যে আমরা পুরাই দিছি, এবং আমরা পুরাই দিছি বলে পুলিশের মেরুদণ্ড ভেঙে গেছিল, এবং মেরুদণ্ড তাহলে ওটা না পুরাইলে পুলিশের মেরুদণ্ড ভাঙতো না।
হুম।
উনি এটা বলতেছেন। তো এইটা তো বীরত্ব কথা। এখন পুলিশকে মারা যদি বীরত্ব কথা হয় এবং সেই বীরত্বকে যদি আপনি হাইলাইট করতে থাকেন, তাহলে আপনার সেই পুলিশ কিভাবে আপনার তারা মনোবল ফেরত পাবে? তারা তো আতঙ্কগ্রস্ত সবসময় থাকবে। আপনি করাপ্ট লোকগুলিকে ধরেন ভাই, অসুবিধা নাই, কিন্তু এইভাবে আপনি পুরো একটা মানে সেক্টরকে, একটা প্রতিষ্ঠানকে আপনি ধ্বংস করে দিয়েছেন।
হুম।
এই প্রতিষ্ঠান গড়তে পারবেন একদিনে? এটা গড়তে যতদিন লাগবে ততদিন।